Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের incentive আপনারা কবে পাবেন, এই প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। এই প্রশ্নটি অনেক দিন ধরে অনেক ওয়ার্কার এবং হেল্পার দিদিরা আমাকে কমেন্ট সেকশানে, মানে বিভিন্ন পোস্টের কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করছেন যে incentive আপনারা কবে পাবেন। তো তারই উত্তর, অর্থাৎ আজকের যে অর্ডার, সেই অর্ডারে কি লেখা আছে, কত মাসের জন্য আপনারা incentive পেতে চলেছেন, সেই সব কিছু নিয়েই ডিসকাস করব। তো চলুন তাহলে শুরু করা যাক। আজকে অর্ডার নিয়ে ডিসকাশন শুরু করার আগে আমরা দেখে নেব যে ইনসেন্টিভের অর্ডার আজ পর্যন্ত কতগুলি হয়েছে, মানে কোন কোন মাসের জন্য ইনসেন্টিভের অর্ডার হয়েছে এখনও পর্যন্ত, সেইটা আগে দেখে নেব। দেখুন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এর আগে ইনসেন্টিভের মোট দুটি অর্ডার হয়েছে, অর্থাৎ আপনারা দুই দফায় এখনও পর্যন্ত incentive পেয়েছেন। প্রথম ইনসেন্টিভটি পেয়েছেন যে 2023-এর 10ই মার্চ, অর্থাৎ মার্চের 10 তারিখে প্রথম ইনসেন্টিভের অর্ডারটি হয়, সেটি হচ্ছে 628 এই মেমো নম্বরের ভিত্তিতে, যেখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের জন্য 2022-এর অক্টোবর থেকে 2023-এর জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ 4 মাসের incentive প্রদান করা হয়েছিল। এর পরের অর্ডারটি হয় 12ই জুন 2023। তো মেমো নম্বর হচ্ছে 1561 ICDM DTE। এই মেমো নম্বরের ভিত্তিতে ওয়ার্কার এবং হেল্পারদের জন্য আলাদাভাবে incentive অর্ডার হয়। অর্থাৎ মানে আগেরটা দেখলাম কি ওয়ার্কার আর হেল্পারদের অক্টোবর 2022 থেকে জানুয়ারি 2023, মানে দুজনদের ক্ষেত্রেই সেম, কিন্তু এবারের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়। মানে ওয়ার্কারদের ক্ষেত্রে ফেব্রুয়ারি আর মার্চ, মানে 2 মাসের, আর হেল্পারদের জন্য 2022-এর জুন থেকে 2022-এর সেপ্টেম্বর, আবার 2023-এর ফেব্রুয়ারি আর মার্চ, অর্থাৎ দুজনদের ক্ষেত্রে মানে ওয়ার্কার এবং হেল্পারদের ক্ষেত্রে দুই ক্ষেত্রে দুই ধরনের মাসের জন্য ইনসেন্টিভের অর্ডার হয়। ওয়ার্কারদের ক্ষেত্রে 2 মাস আর হেল্পারদের ক্ষেত্রে 6 মাস। তাহলে যদি আমরা এই বিষয়টাকে সামারাইজ করি, তাহলে দেখতে পাবো যে ওয়ার্কার দিদিরা এখনও পর্যন্ত অক্টোবরের 2022-এর অক্টোবর থেকে 2023-এর মার্চ, অর্থাৎ 6 মাসের incentive পেয়েছেন।
আর হেল্পার দিদিরা পেয়েছেন 2022-এর জুন থেকে 2023-এর মার্চ পর্যন্ত, অর্থাৎ মোট 10 মাস।
প্রথম অর্ডারটি হয়েছিল 10ই মার্চ 2023, মেমো নম্বর ছিল 628 ICDM DTE। আর পরবর্তী অর্ডারটি হয়েছিল 12ই জুন 2023, মেমো নম্বর হচ্ছে 1561 ICDM DT। এই দুটি অর্ডার হয়েছিল। আর এই প্রসঙ্গে বলে রাখি, ওয়ার্কার এবং হেল্পারদের incentive কত সেটা নিশ্চয়ই আপনারা জানেন। ওয়ার্কার দিদিদের জন্য incentive হচ্ছে 500 টাকা আর হেল্পারদের জন্য 250 টাকা।
এবার চলে যাব আজকের যে অর্ডারটি আমাদের এন্ডে পৌঁছেছে সেই অর্ডারটি আপনাদের দেখাবো স্ক্রিনে।
এখন আপনারা স্ক্রিনে অর্ডারটি দেখতে পাচ্ছেন। এই অর্ডারটি পাবলিশড হয়েছে Government of West Bengal Directorate of ICDS scheme, মানে পশ্চিমবঙ্গ সরকারের অধীন আইসিডিএস ডিরেক্টরেট থেকে এই অর্ডারটি পাবলিশড হয়েছে। এখানে মেমো নম্বর 207 আর ডেটটা দেখতে পাচ্ছেন 19শে জানুয়ারি, অর্থাৎ আজই এই অর্ডারটি হয়েছে। তো 19শে জানুয়ারি 2024 207 মেমো নম্বরের যে অর্ডার, সেই অর্ডারের সাবজেক্ট কি আছে দেখুন। সাবজেক্ট আছে drawal limit under scheme WB 159 WB Poshan Abhiyaan under 3975 towards incentives of AWWs and AWH। মানে 159 স্কিমে, যদিও এই স্কিম জানা খুব একটা ইম্পর্ট্যান্ট না, সাবজেক্টটা বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে incentive of worker and helper, অর্থাৎ ওয়ার্কার এবং হেল্পারদের ইনসেন্টিভের এই অর্ডার আজ হয়েছে, যেটি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কি লেখা আছে? With reference to above, this is to inform you that drawal limit has been set for the DDOs of the respective projects towards payments of incentives of workers and helpers in the following manner. কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে ওয়ার্কার আর হেল্পারদের যে ইনসেন্টিভের পেমেন্ট, সেই incentive রিলেটেড যে ড্রয়াল লিমিট, সেটা ডিডিও এন্ডে অর্থাৎ সিডিপিও এন্ডে এই ড্রয়াল লিমিটটা সেট করে দেওয়া হয়েছে। তো এবার দেখতে হবে যে কত মাসের জন্য incentive আপনারা পাবেন এই অর্ডার অনুযায়ী। আগে কত পেয়েছেন সেটা তো আমি বলেই দিলাম, এবার এই অর্ডার অনুযায়ী আপনারা কত মাসের incentive পাবেন সেটা এবার দেখে নেব। দেখুন, category of beneficiary Anganwadi worker and Anganwadi helper, অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার উভয়ের ক্ষেত্রেই ইনসেন্টিভের ড্রয়াল লিমিট সেট করা হয়েছে। পিরিয়ড মানে কোন সময়ের জন্য, 2023-এর এপ্রিল থেকে 2023-এর অক্টোবর পর্যন্ত। দুজনের ক্ষেত্রেই সেম, অর্থাৎ ওয়ার্কার এবং হেল্পার উভয়ের ক্ষেত্রেই সেম। তো কতগুলো মাসের জন্য হচ্ছে, নাম্বার অফ মান্থস হচ্ছে 7 মান্থস, মানে 2023-এর এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত 7 মাসের incentive আপনারা পাবেন। আর রেটটা তো আপনারা জানেন, রেট হচ্ছে 500 per AWW per month। আর এটা হচ্ছে ওয়ার্কারদের ক্ষেত্রে 500 টাকা, আর হেল্পারদের ক্ষেত্রে দেখুন 250 per AWH per month, অর্থাৎ হেল্পারদের ক্ষেত্রে 250 টাকা প্রতি মাস। কি লেখা আছে আর একটু দেখে নেব। The district wise, month wise, project wise lists specifying the total number of AWWs and AWH eligible for incentives are enclosed herewith. মানে জেলা ভিত্তিক, মাস ভিত্তিক এবং প্রজেক্ট ভিত্তিক লিস্ট, যেটাতে টোটাল নাম্বার ওয়ার্কার এবং হেল্পারদের যে মানে যারা এলিজিবল incentive পাওয়ার জন্য তার সংখ্যাটা, টোটাল সংখ্যাটা সেখানে স্পেসিফাই করে দেওয়া হয়েছে। সেই যে লিস্ট সেটা এই অর্ডারের সঙ্গে এনক্লোজড আছে। নেক্সট কি বলছে? The list containing the names of AWCs where the AWWs and AWH are eligible for incentive during the aforementioned time period are to be downloaded from the Poshan dashboard. মানে যেটা আপনারা আগেও দেখেছেন যে পোষণ ড্যাশবোর্ডে, মানে poshan Tracker যে পোর্টাল, সেই পোর্টাল থেকে আমাদের ডাউনলোড করতে হয় যে কোন কোন ওয়ার্কার এবং হেল্পার এলিজিবল incentive পাওয়ার জন্য, সেই লিস্ট ডাউনলোড করতে হয়। সেই লিস্ট ধরে ধরে অ্যাকচুয়ালি এখানে এলিজিবিলিটি যে লিস্ট সেটা এডব্লিউসি ওয়াইজ তৈরি থাকে, মানে এডব্লিউসির নাম থাকে, এবার সেই এডব্লিউসির রেসপেক্টে কোন ওয়ার্কার বা কোন হেল্পার ট্যাগড আছে সেটা দেখে incentive এর বিল করা হয়। তো এরপর কি লেখা আছে? And disbursement of the incentives for the respective months must be made strictly according to the list available at Poshan dashboard. মানে বলা হচ্ছে পোষণের ড্যাশবোর্ডে যে লিস্ট অ্যাভেলেবেল আছে সেখানে সেই লিস্ট থেকে মানে সেই লিস্ট ধরেই ডিসবার্স করতে হবে incentive টা। এটা একদম স্ট্রিক্ট অর্ডার, মানে এখানে দেখুন পরিষ্কার করে লেখাই আছে must be made strictly according to the list available at Poshan dashboard. এই জিনিসটা ওয়ার্কার দিদিদের বা হেল্পার দিদিদের ভালো করে জানা দরকার, কারণ অনেকেই বলে যে আমরা পাচ্ছি না, পাচ্ছি না, আমাদের অফিস থেকে দেওয়া হচ্ছে না। এই জিনিসটা ম্যানুয়াল করার কোনো জায়গাই নেই। আপনারা যা কাজ করেন সেটাই পোষণ পোর্টালে রিফ্লেক্ট হয় এবং আপনাদের পারফরমেন্সের ভিত্তিতে লিস্ট অটো জেনারেটেড হয়, অর্থাৎ সিস্টেম জেনারেটেড হয়। এখানে আপনার সিডিপিও বা অফিসের কোনো ভূমিকাই নেই এই লিস্ট তৈরিতে, মানে কে পাবে আর কে পাবে না এখানে অফিসের কোনো ভূমিকা নেই। এটা সরাসরি পোষণ পোর্টাল থেকে অর্থাৎ ড্যাশবোর্ড থেকে যে লিস্ট জেনারেট হয় সেখান থেকেই দেখতে পাওয়া যায়। এটা আমি বারবার বলে থাকি, তারপরেও দিদিরা আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করেন। এই বিষয়টা একটু ক্লিয়ার করে নেওয়া দরকার। নেক্সট কি লেখা আছে? Any variation of the number of eligible Anganwadi worker and helpers between the project wise, district wise sent from this end and the list downloaded at the project level must be informed immediately to the undersigned before any disbursement at the project level.
মানে এই অর্ডারের সঙ্গে যে লিস্টটি এনক্লোজড আছে, দেখলাম যে district wise, month wise, project wise যে নাম্বার, যে কতজন total number of AWW and AWH are eligible for incentive, সেই নাম্বারটা পোষণ পোর্টাল থেকে অর্থাৎ প্রজেক্ট লেভেল থেকে যেটা ডাউনলোড করতে হচ্ছে, প্রজেক্ট লেভেলে যে লিস্টটা ডাউনলোড করতে হচ্ছে পোষণ পোর্টাল থেকে, তার সঙ্গে ম্যাচ করছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। এবং যদি কোনো মিসম্যাচ অকার্ড হয় তাহলে সেটা ইমিডিয়েটলি আন্ডারসাইন্ড অর্থাৎ ডিরেক্টরেটে ফরওয়ার্ড করতে হবে। নেক্সট কি লেখা আছে? You are requested to communicate the same to the CDPOs with the instruction to disburse the amount to the eligible Anganwadi workers and helpers within 29th of January 2024 positively and submit the utilization certificate in the prescribed format. মানে বলা হচ্ছে যে এটা সিডিপিওদের সঙ্গে কমিউনিকেট করে নেওয়ার জন্য, যাতে এই অ্যামাউন্টটা ডিসবার্স করে দেওয়া হয় এলিজিবল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারদের মধ্যে উইদিন 29th of January. তাহলে আপনারা জানতে পারলেন যে কবে আপনারা পোষণ ট্র্যাকারের ইনসেন্টিভটা পেতে চলেছেন, 29 তারিখের মধ্যে। দেখুন, এবার একটা জিনিস বলতে হবে যে এইটা যেহেতু পিএফএমএস থেকে বিলটা হয়, তো সেখানে সার্ভারের প্রবলেম থাকতে পারে অথবা অন্য কোনো কারণে হয়তো বিলটা দু একদিন লেটও হতে পারে। তো 29 লেখা আছে, অবশ্যই 29 তারিখের মধ্যে পেয়ে যাওয়ার কথা। তবুও যদি দু একদিন লেট হয় তাহলে সেটা মানে চিন্তা করার কোনো কারণ নেই। যদি আপনার নাম incentive লিস্টে থাকে তাহলে অবশ্যই আপনি incentive পাবেন। তো এই হলো অর্ডার। তাহলে আপনারা দেখতে পেলেন যে আপনারা এই অর্ডার অনুযায়ী মোট 7 মাসের incentive পেতে চলেছেন। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের ক্ষেত্রেও তাই, হেল্পারদের ক্ষেত্রেও তাই, উভয়ের ক্ষেত্রেই 7 মাস, 2023-এর এপ্রিল থেকে 2023-এর অক্টোবর পর্যন্ত। আর এই ইনসেন্টিভটা এটা হয় অটো জেনারেটেড, মানে system generated from Poshan Tracker dashboard, মানে এই লিস্টটা ম্যানুয়ালি তৈরি হয় না। এই 2 নম্বর পয়েন্ট। আর নাম্বার 3 হচ্ছে এটা আপনারা 29শে জানুয়ারি 2024-এর মধ্যে এই বিলটা ডিসবার্স করে দেওয়ার কথা। তো খুব পজিটিভলি আপনারা 29 তারিখের মধ্যে এই বিলটা ক্রেডিট হয়ে যাবে, এটা এই অ্যামাউন্টটা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো এই 3-4টে জিনিস মোটামুটি আমরা জানতে পারলাম। তো আশা করছি এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ইনফরমেটিভ বা হেল্পফুল মনে হয় তাহলে এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আর এই ধরনের অথেন্টিক ইনফরমেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি কনফিউশন অ্যারাইজ করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। ফিরে আসবো পরের ভিডিওতে। ধন্যবাদ।